আসসালামু আলাইকুম। Depersonalization এবং Derealization এই দুইটি বিষয় নিয়ে আমাকে অনেকে ভিডিও করার জন্য রিকোয়েস্ট করেছেন, তো সেই বিষয়ে আজকে বলবো। আপনি কখনো কি অনুভব করেছেন যে আপনার চারপাশের সবকিছু স্বপ্নের মতো লাগছে? অথবা মনে হয়েছে যে আপনি নিজেকে বাইরে থেকে দেখছেন, ঠিক আপনার মধ্যে আপনি নাই, আপনার কেমন যেন একটা শরীর আলাদা, মন আলাদা, এরকম একটা ফিলিংস। একটু অদ্ভুত শোনায়, কিন্তু যার হয় সে বুঝে। এরকম হয় মাঝে মধ্যে, অনেকেরই হয়। এইটার নাম হচ্ছে যে এই Depersonalization বা Derealization, দুইটা দুই জিনিস। সো এইগুলো কেন হয়, কি এগুলো কিভাবে সামলানো যায়, একদম সহজ ভাষায় বলার চেষ্টা করব। Derealization মানে হচ্ছে যে চারপাশের জগৎটা একটা অবাস্তব লাগছে, জীবন্ত সবকিছুকে নির্জীব লাগছে, এরকম একটা, মানে একটা অবাস্তব ঝাপসা বা সিনেমার মতো লাগা, এরকম একটা ফিলিংস। আর Depersonalization হচ্ছে যে মনে হয় যে আমি নিজে আমার শরীর বা চিন্তার বাইরে আছি, যেন অন্য কারো জীবন দেখছি, এরকম একটা অবস্থা, যে আমি মন থেকে আলাদা হয়ে গেছি, শরীর মন আলাদা, এরকম একটা ফিলিংস। দুইটাই ডিসোসিয়েটিভ সিমটমস। মানসিক চাপে এরকম হয়, মানে ডিসোসিয়েশন হয়ে যায়, বিচ্ছিন্ন হয়ে যায় সবকিছু, এরকম একটা জগৎ থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছেন অথবা নিজের থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছেন, বড় রহস্যময়। তো মানসিক চাপ, উদ্বেগ বা ক্লান্তির সময় এগুলো আসলে বেশি হয়। তাহলে এটার লক্ষণ সম্পর্কে আবার একটু বলি যে চারপাশের রং, শব্দ, বস্তু, ঘ্রাণ অস্বাভাবিক লাগা, নিজের শরীর থেকে আলাদা মনে হওয়া, সময় ধীর হয়ে গেছে বা দ্রুত যাচ্ছে এরকম মনে হওয়া, বেশিরভাগই বলে যে সময় ধীর হয়ে গেছে, সবকিছু স্বপ্নের মতো লাগে, এরকম একটা অনুভূতি, এবং আবেগহীন বা ডিসকানেক্টেড অনুভব করা, এরকম একটা ফিলিংস। কথা হলো যে কেন হয়? আমরা যদি এভিডেন্স বা গবেষণা খুঁজতে যাই তাহলে কয়েকটা বিষয় আলোচনা চলে আসবে। প্রথম কথাই আমি বলবো যে অ্যাংজাইটি এবং প্যানিক ডিসঅর্ডার, অতিরিক্ত ভয় বা প্যানিকের সময় দেখা যায় যে মস্তিষ্ক অনেক সময় ডিসকানেক্ট করে, মানে বিচ্ছিন্ন হয়ে যায়। তো সেই কারণেই এরকম জগৎ থেকে বা নিজের শরীর থেকে, মন থেকে বিচ্ছিন্ন হয়ে যায় সবকিছু। সিভিয়ার ট্রমা বা স্ট্রেসে এরকম হতে পারে। মানসিক আঘাত থেকে রক্ষা পেতে মস্তিষ্ক প্রতিরক্ষামূলক মোডে চলে যায়, আসলে ডিফেন্সিভ মোডে চলে যায়। তখন একটা কোপ করার মেকানিজম হিসেবে, ওটা থেকে পালিয়ে বেড়ানোর প্রবণতা হিসেবে এটা অনেক সময় আমাদের অবচেতনভাবে এরকম অবস্থায় চলে যাই আমরা। স্লিপ ডেপ্রাইভেশন, পর্যাপ্ত ঘুম না হলে মানে রিয়েলিটি প্রসেসিং দুর্বল হয়, বাস্তবকে প্রসেস করতে পারি না তখন আমরা।
নেশা, সাবস্টেন্স ইউজ করলে, যেমন ক্যানাবিস বা গাঁজা, LSD, এগুলো করলে অনেক সময় এই এক্সপেরিয়েন্স খুব কমন। কিছু কিছু নিউরোলজিক্যাল কন্ডিশন, যেমন অনেক সময় মৃগী রোগের ক্ষেত্রে এরকম হতে পারে বা মাইগ্রেনের ক্ষেত্রে এরকম হতে পারে যে হওয়ার আগ দিয়ে আমরা বুঝতে পারি যে কেমন যেন একটু অস্বাভাবিক লাগছে। তাহলে এটার প্রতিকার কি? প্রথমে আমি গ্রাউন্ডিং টেকনিক সম্পর্কে বলি। এর আগের ভিডিওতে হেডিং বলেছিলাম। গ্রাউন্ডিং টেকনিক হচ্ছে যে এটার মাধ্যমে আপনি ডিরিয়েলাইজেশন, Depersonalization থেকে সরে আসতে পারেন। মস্তিষ্ককে বর্তমান মুহূর্তে ফিরিয়ে আনা। 5 4 3 2 1 এইরকম একটা সেন্স টেকনিক। আপনার পঞ্চ ইন্দ্রিয় দিয়ে যা আপনি সেন্স করতে পারেন সেটাকে ওই মুহূর্তে একটু ঝালাই করা বা কার্যকর করা। প্রথমত আপনি 5টি জিনিস চোখে দেখার চেষ্টা করবেন। চুপচাপ শান্ত হয়ে একটু ডিপ ব্রিদিং করে 5টি জিনিস চোখে দেখার চেষ্টা করেন। 4টি জিনিস স্পর্শ করেন। যে কোনো 3টি শব্দ শোনার চেষ্টা করেন আশপাশে, যেটা হয়তো আপনি আশপাশে হচ্ছে কিন্তু আপনি শুনতে পাচ্ছেন না, একটু খেয়াল করে শোনার চেষ্টা করেন। মনটা শান্ত হবে, গ্রাউন্ডে নেমে আসবে, উড়ন্ত মন আস্তে আস্তে নিচুতে নেমে আসবে। 2টি ঘ্রাণ নিন এবং একটি স্বাদ নেওয়ার চেষ্টা করুন, দেখবেন আপনি বাস্তবে ফিরে আসছেন। কিছু ফিজিক্যাল গ্রাউন্ডিং আছে, হাতের মধ্যে বরফ কুচি নিতে পারেন যদি খুব স্ট্রেস লাগে অথবা ওই রকম অবস্থায় চলে যান। পা দিয়ে মেঝেটা জোরে চাপ দিয়ে ধরে থাকুন, সেরকম করলেও অনেক সময় দেখবেন যে আপনি বাস্তবে ফিরে আসছেন হঠাৎ করে। ঠান্ডা পানি দিয়ে মুখটা ধুতে পারেন যদি এরকম অনুভূতিগুলো হতে পারে। এগুলো ফিজিক্যাল গ্রাউন্ডিং এর কিছু টেকনিক। শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ, নার্ভাস সিস্টেমকে শান্ত করার জন্য ডিপ ব্রিদিং এক্সারসাইজ করবেন। আমরা জানি যে 4 6 8 ব্রিদিং এক্সারসাইজ করতে হবে। 4 সেকেন্ড ধরে শ্বাস নিয়ে 6 সেকেন্ড ধরে ধরে রেখে 7 সেকেন্ড দিয়ে আস্তে আস্তে 7 সেকেন্ড ধরে ছেড়ে দেওয়া এবং নাক দিয়ে নিয়ে মুখ দিয়ে ছাড়া, বুক না ফুলিয়ে পেট ফুলতে হবে, বারবার বলছি এই কথাটা। ডায়াফ্রামাটিক ব্রিদিং আমরা বলি আর কি, পেট ফুলিয়ে গভীর শ্বাস নেওয়া। সো এবং লাইফস্টাইল চেঞ্জ অবশ্যই খুব ইম্পর্টেন্ট। প্রতিদিন একই সময় ঘুমাতে যাওয়া এবং ওঠা, 7-8 ঘন্টা ঘুম নিশ্চিত করা, এগুলো খুবই জরুরি। ডায়েটের ক্ষেত্রে বেশি কফি জাতীয় খাবার, ক্যাফেইন এড়িয়ে চলতে হবে, পর্যাপ্ত পানি পান করতে হবে, ভারসাম্যপূর্ণ খাবার খেতে হবে যা শরীরে যাতে পানি এবং লবণ পানির কোনো ঘাটতি না হয় এটা খেয়াল রাখতে হবে। এবং এর শরীর চর্চা খুব ইম্পর্টেন্ট। আমি সবসময় বলে থাকি, ছোট্ট একটা কথা কিন্তু অনেক বড় কাজে দেয়। প্রতিদিন 30টা মিনিট দ্রুত হাঁটতে হবে, মেডিটেশন করতে পারেন, মাইন্ডফুলনেস প্র্যাকটিস করবেন। মাইন্ডফুলনেস সম্পর্কে এর আগেও বলেছি, যোগ ব্যায়াম করতে পারেন এবং আপনার ট্রিগার চিহ্নিত করতে হবে, কখন এবং কোথায় এটা বেশি হয় সেটা লিখে রাখেন, নোট করেন। এবং যেমন ধরেন যে মানে একা থাকা, মানে স্ট্রেস, অতিরিক্ত সোশ্যাল মিডিয়ায় থাকা, এই সময় এগুলো বেশি হতে পারে। গান শোনার সময় এরকম বেশি হতে পারে, যেটা আমরা আগের ভিডিওতে আমি বলেছিলাম যে এই গান শোনার সময় ডে ড্রিমিং করে অনেকে। সো এই সময়গুলোতে এরকম হলে গ্রাউন্ডিং টেকনিকটা ব্যবহার করতে হবে আসলে। তো পেশাদার চিকিৎসাও নিতে হবে। যদি এগুলো সবকিছু করে যদি কাজ না হয় তখন পেশাদার চিকিৎসা এবং থেরাপি নিতে হবে। থেরাপির মধ্যে কগনিটিভ বিহেভিয়ার থেরাপি এটা ইম্পর্টেন্ট। চিন্তা এবং আমাদের রেসপন্স এটা চেঞ্জ করতে হেল্প করে কগনিটিভ বিহেভিয়ার থেরাপির মাধ্যমে। ট্রমা ফোকাস, যদি ট্রমা থাকে ট্রমা ফোকাস থেরাপি দিতে হয়। আর এর পাশাপাশি তো আমরা বলেছি যে অ্যাংজাইটি, ডিপ্রেশন, প্যানিক ডিসঅর্ডার এগুলোতে এগুলো খুব কমন হয়। সেগুলো থাকলে সেগুলোর জন্য অ্যান্টিডিপ্রেসেন্ট ওষুধ খেতে হবে। ওষুধ ডাক্তারের পরামর্শে খেয়ে তারপরে আপনি এই সমস্যাগুলো দূর করতে পারেন। ফাইনালি বলি যে সেলফ কম্প্যাশন বা নিজেকে সময় দেওয়াটা খুব বেশি জরুরি। নিজেকে দোষারোপ না করে নিজেকে সময় দিন, নিজেকে ক্ষমা করুন, নিজের অর্জনগুলোকে মনে করুন, তাহলে আপনি ভালো থাকবেন। এবং প্রতিদিন 5 থেকে 10 মিনিট রিল্যাক্সেশন করবেন। শখের কাজে সময় দিন, পেন্টিং, মিউজিক, গার্ডেনিং এগুলোতে সময় দিন, আপনি ভালো থাকবেন ইনশাল্লাহ। আপনি নামাজ পড়েন, আপনি প্রার্থনা করেন, আপনি অবশ্যই ভালো থাকবেন ইনশাল্লাহ। এবং ফাইনালি বলি যে আপনার মস্তিষ্ক আসলে যখন মনে করে যে আপনি বাস্তবতার চাপ সামলানো আপনার পক্ষে কঠিন, তখনই এই ডিরিয়েলাইজেশন বা Depersonalization হয়। এটি বিপজ্জনক নয়, তবে এটি সংকেত দেয় যে আপনার মন বিশ্রাম চাইছে, আপনার মন যত্ন চাইছে। তাই ভয় নয়, সমাধানের দিকে এগোন। বাস্তবতাকে আরো রঙিন করে তোলার ক্ষমতা আসলে আপনার হাতেই আছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।